আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয়। রেকর্ড সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে দীর্ঘ সময় কেন লাগে, কি কারণে দীর্ঘ সময় লাগে এবং সাধারণ জনগণের দুর্ভোগ কেন পোহাতে হয়, সেই কারণগুলি তুলে ধরে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের প্রতিটি ভিডিও যারা দেশে এবং প্রবাসে বসে প্রিয় সাবস্ক্রাইবার্স ভিউয়ার্স যারা দেখেন, তাদের মধ্য থেকে অজস্র পরিমাণের ভাই বন্ধুরা দীর্ঘ সময় ধরে এই একটি প্রশ্ন করে আসতেছেন যে আদালতে মামলা করলে কত দিন লাগে, কত সময় লাগে, কত টাকা খরচ হয়, কেন এত দিন লাগে, এত সময় কেন লাগবে, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। তার মধ্যে থেকে অনেকেই আবার অনুরোধ করেছেন এই বিষয়ের উপরে একটি ভিডিও তৈরি করার জন্য। তাদের অনুরোধে আজকের ভিডিওটি উপস্থাপন করছি। আশা করি এই বিষয়টি যদি আপনারা জানেন, আপনাদের সবাই উপকৃত হবে, যাদের জমি আছে এবং যারা এই সংক্রান্ত বিষয়ে হয়রানির শিকার হচ্ছেন। তাই আমি এই প্রতিবেদনটি যেটি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, এই প্রতিবেদনটি চিরন্তন সত্য একটি প্রতিবেদন, যে কারণে রেকর্ড সংশোধনের মামলা বিজ্ঞ আদালতে করলে দীর্ঘ সময় লেগে যায়। আমি এই বিষয়টি পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। ভূমি জরিপে ভুল সংশোধনের চার লাখ মামলা ঝুলছে বিজ্ঞ আদালতে। এর মধ্যে এক লাখ চল্লিশ হাজার মামলা বিচারাধীন, পাঁচ বছরের বেশি সময় ধরে চলছে। এই চার লক্ষ মামলা কিন্তু অলরেডি বিজ্ঞ আদালতে রয়েছে সারা বাংলাদেশে। তার মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার মামলা হয়েছে শুধু এই পাঁচ বছরে। আর গত পাঁচ বছরে প্রায় এক লাখ মামলা নতুন করে যোগ হয়েছে, আরও এক লক্ষ মামলা নতুন করে যোগ হয়েছে জটের খাতায়। সুপ্রিম কোর্টের বিবরণী শাখায় এক পরিসংখ্যান বিশেষ মানে বিশ্লেষণ করে এমন তথ্য মিলেছে। সংশ্লিষ্টরা বলছেন, এইসব মামলার জট নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়া যায়নি। তেরোটি নতুন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল ও চুয়ান্নটি স্বতন্ত্র আপিল ট্রাইব্যুনাল গঠনের জন্য বিচারক সহায়ক কর্মকর্তা কর্মচারীর পদ সৃজনের প্রস্তাব আটকে রয়েছে। অর্থাৎ তেরোটি নতুন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল ও চুয়ান্নটি স্বতন্ত্র আপিল ট্রাইব্যুনাল গঠনের জন্য বিচারক সহায়ক কর্মকর্তা কর্মচারীর পদ সৃজনের প্রস্তাব এখনো পর্যন্ত আটকে আছে। এখন এই ট্রাইব্যুনাল যদি দাঁড়া করে, সেখানে তো বিচারকের প্রয়োজন আছে। তা সে বিচারকের যে প্রস্তাবটি, সেই প্রস্তাবটি এখনো কিন্তু আটকে আছে। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে বিচার প্রার্থীদের।
সুপ্রিম কোর্টের বিচার বিবরণী বিবরণী শাখার গত বছর একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তথ্য অনুযায়ী সারা দেশে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালগুলোতে তিন লাখ একাশি হাজার চারশো সত্তরটি মামলা বিচারাধীন ছিল। এইসব মামলার মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার একশো একাত্তরটি মামলা পাঁচ বছরের বেশি সময় ধরে ঝুলে আছে। একই সঙ্গে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এর মামলাগুলোতে বিচারাধীন রয়েছে আট হাজার পাঁচশো এগারোটি মামলা। সারা দেশে বিআরএস জরিপ শুরু হয় উনিশশো চুরাশি সালে। এইসব এলাকায় যখন শেষ হয় বিআরএস জরিপ, সেই এলাকায় দেখা দেয় নানা ধরনের ত্রুটি বিচ্যুতি, অদক্ষ মাঠ কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, অবহেলা, ভুলে ভরা এইসব ভূমি জরিপের খেসারত গুনতে হচ্ছে জমির মালিকদের। জরিপের পর্চা আর ম্যাপে হাজার হাজার ভুল। কারো জমি পর্চায় আছে তো ম্যাপে নেই, ম্যাপে আছে তো পর্চায় নেই। আবার ম্যাপে থাকলেও শত বছর ধরে যে চৌহদ্দিতে মালিক সম্পত্তি ভোগ দখল করে আছেন সেভাবে নেই। এই কারণে সৃষ্টি হয়েছে নানা রকমের বিরোধ। বিষয়টা দেখেন কত গুরুত্বপূর্ণ, যে উনিশশো চুরাশি সালে যখন বিআরএস জরিপটি শুরু হয়েছে, তারপরে যে পর্চা ম্যাপটি তৈরি হয়েছে, পর্চা তৈরি হয়েছে, এখানে দেখা গেছে ম্যাপে জমি আছে, সরজমিনে নেই, সরজমিনে আছে ম্যাপে নেই, হয়তো কম আছে না হয় একটু বেশি আছে। এগুলি হচ্ছে যারা জরিপকারকদের যে সকল কর্মকর্তা কর্মচারীদের মানে অদক্ষতার কারণে কিন্তু এই বিষয়গুলি কিন্তু হয়েছে। এই কারণে সৃষ্টি হয়েছে নানা রকমের বিরোধ। প্রথমে এইসব বিরোধী নিষ্পত্তির জন্য বিভিন্ন দেওয়ানি আদালতে মামলা হতো। এরপর সরকার test Estate Acquisition Land Tenancy Act উনিশশো পঞ্চাশের একশো পাঁচচল্লিশের ধারা অনুযায়ী দুই হাজার বারো সালের উনত্রিশে নভেম্বর সারা দেশে বিয়াল্লিশটি ভূমি জরিপ ট্রাইব্যুনাল স্থাপন করে। দুই হাজার বারো সালে উনত্রিশে নভেম্বর বিয়াল্লিশটি ভূমি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে এই বাংলাদেশে। তারপরে বলা হয়েছে যে বর্তমানে দেশে আটান্নটি স্বতন্ত্র ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল রয়েছে দেশে। আইনে আপিল ট্রাইব্যুনালের কথা বলা থাকলেও দেশে একটিও স্বতন্ত্র ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল নেই। দুই হাজার বিশ সালের অক্টোবরে হাইকোর্ট নব্বই দিনের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের একটি আদেশ প্রদান করে থাকে। আমরা সবাই কিন্তু জানি যে হাইকোর্ট বিভাগ থেকে একটি আদেশ জারি করা হয়েছিল যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যে আপিল বোর্ড সেটি কিন্তু তৈরি করা হবে। এখানে স্পষ্ট করে বলা হয়েছিল যে দুই হাজার বিশ সালের হাইকোর্ট ডিভিশন নব্বই দিনের ভিতরে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং সেখানে যে বিচারক থাকবে সে বিচারক হতে হবে ডিস্ট্রিক্ট জজ, তিনি থাকবেন। এমন একটি আদেশ দিয়ে একটি রুল জারি করা হয়েছিল। তারপরে এর প্রেক্ষিতে উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন সর্বশেষ দুই হাজার তেইশ সালে সংশোধন করে করে সরকার। আইন সংশোধনের আগে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে হাইকোর্ট রিট করতে হতো। আইন সংশোধনের ফলে জজকোর্ট পদমর্যাদা বিচারকদের আপিল ট্রাইব্যুনালে বিচারক হিসেবে দায়িত্ব দেওয়ার সুযোগ রেখে আইন সংশোধন করা হয়। সূত্র তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন সংশোধনের চুয়াল্লিশটি স্বতন্ত্র ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল স্থাপনের জন্য বিচারক ও সহায়ক জনবলের পদ সৃষ্টি প্রস্তাব আইন মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়। এখানে এই আইনটি আমিও পড়েছি, যে সার্কুলারটি হয়েছিল সেখানে বলা হয়েছিল যে বিয়াল্লিশটি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল যেটি তৈরি করা হয়েছিল, যে তাদের ডিস্ট্রিক্ট জজ সেখানে তারা বিচারকের দায়িত্ব পালন করবেন এবং এর আগে যে হাইকোর্টে যে মামলাগুলি যেত এই রেকর্ড সংশোধনের জন্য যে হাইকোর্টে মামলাগুলি ট্রান্সফার করতে সেটি আর করা লাগবে না, এমনটি কিন্তু বলা হয়েছিল। ডিস্ট্রিক্ট জজ থেকেই এটি সিদ্ধান্ত দেওয়া হবে, এই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছিল। জনপ্রশাসন মন্ত্রণালয় মাত্র ছাব্বিশ জন জেলা জজ সহ সহায়ক কর্মচারী পদ সৃষ্টির প্রস্তাব অনুমোদন করে। এখন সেই প্রস্তাব আটকে আছে অর্থ বিভাগে। কারণ এই যে আপনার জনবল যে নিয়োগ দেবে, এটা যদি অর্থ বিভাগে না যায় তাহলে তাদের স্যালারি দেবে কে, কে স্যালারি দেবে? সেজন্য অর্থ বিভাগে গিয়ে এটা আটকে আছে। জানতে চাইলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সাবেক বিচারক, বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের পিএইচডি অধ্যয়নরত অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ তাজুল ইসলাম বাংলা মানে বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন জায়গায় তিনি যে কথাটি বলেছেন, ভূমি জরিপের মামলাগুলোতে সরাসরি সাধারণ জনগণের সংশ্লিষ্টতা রয়েছে, এই কারণে এইসব মামলা নিয়ে মানুষের আগ্রহ বেশি। তিনি বলেন, বর্তমান জেলা জজরা অন্য মামলার পাশাপাশি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালের মামলা করছেন। ভূমি জরিপের বিরোধ নিষ্পত্তিতে স্বতন্ত্র আপিল ট্রাইব্যুনাল জরুরি। এই যে ভূমি জরিপ যে বিষয়টি, অর্থাৎ রেকর্ড সংশোধনের জন্য যে মামলাটি বিজ্ঞ আদালতে করা হয়, এখানে জনসাধারণ এর সাথে সম্পৃক্ত। কারণ এক পক্ষ মামলা করেছে, আর এক পক্ষ সেই সম্পত্তি দাবি করতেছে, একজন বিবাদী একজন বাদী, কোনো কোনো জায়গায় সরকার বিবাদী, কোনো কোনো জায়গায় সরকারবাদী, এই যে তারা যে এর সাথে সম্পৃক্ত, এই বিষয়টি বলা হয়েছে। একই সঙ্গে মামলা বিবেচনায় বিভিন্ন জেলায় একাধিক ট্রাইব্যুনাল স্থাপন করতে হবে। মামলা জট কমাতে এর বিকল্প নেই বলে মনে করেন বিচারক, সুপ্রিম কোর্টের বিচারক। কারণ আপনার যদি পর্যাপ্ত পরিমাণে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল যদি গঠিত না হয়, এর কার্যক্রম যদি সঠিকভাবে যদি প্রণয়ন করা না হয়, পরিচালিত না হয়, তাহলে এই মামলা যখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে দেওয়া হবে তো হাজার হাজার লক্ষ লক্ষ ফাইল সেখানে স্তূপ হয়ে থাকবে, জটলা পড়ে যাবে, কিন্তু এর রায় আসবে না। এর জন্যই কিন্তু এই এই বিষয়গুলি তুলে আসছে। ভূমি জরিপের বিরোধ একটি জটিল বিষয়, এই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবসময় মামলা দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নিতে হবে।
প্রতি জেলায় প্রয়োজনীয় সংখ্যক ট্রাইব্যুনাল এবং আপিল ট্রাইব্যুনাল স্থাপন করতে হবে। তিনি বলেন, বিচারক এবং সহায়ক জনবল দিয়ে পদ সৃষ্টি বেশি সময় লাগলেও মামলার জট আরও বাড়বে, এজন্য সহায়ক মানে যদি বলা হয়েছে যদি এটি সঠিক সময়, বিগত সরকারের আমলে শুধু সার্কুলার দিয়েই ক্ষান্ত হয়ে গেছে, তারা কিন্তু কোনো সময়ে হয়তো কয়েকটি বিয়াল্লিশটি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে বিয়াল্লিশটি, কিন্তু এই বিয়াল্লিশটিতে তো হবে না, পর্যাপ্ত পরিমাণে করতে হবে এবং সেখানে যোগ্য ব্যক্তিদেরকে বসাতে হবে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ সহকারী জজ নিয়োগ দিতে হবে বা জজ নিয়োগ দিতে হবে। যদি এটি না করা হয় তাহলে বর্তমানে যে পরিমাণ মামলা জট বেঁধে আছে এর থেকে আরও অনেক মামলার জট বেড়ে যাবে, আরও বহুগুণে বেড়ে যাবে। সেজন্যই বলা হয়েছে যে যতদূর সম্ভব, যত দ্রুত সম্ভব এই আপিল ট্রাইব্যুনাল, যেটি land survey appeal tribunal, land survey tribunal প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় যেখানে প্রয়োজন সেইখানে খুব দ্রুত এস্টাবলিশ করার জন্য এবং জনবল বৃদ্ধি করার জন্য, বিচারক বৃদ্ধি করার জন্য, অ্যাক্সেসরিজ বৃদ্ধি করার জন্য এটি কিন্তু বলা হয়েছে। যদি এটি না করা হয় তাহলে মামলা করলে মামলা তো যুগ যুগ ধরে চলবে। কারণ এই যে মামলা আপনি করলেন, এই মামলাটি নিষ্পত্তি হতে পনেরো ষোলোটি টেবিল ঘুরে আসতে হয়। তবে পনেরো ষোলোটি টেবিলে যদি সেই কর্মকর্তা কর্মচারীরা বা একজন জাস্টিস সেখানে যদি না থাকে, অনুপস্থিত থাকে, তাহলে রায়টা দিবে কে, এটার বিচার বিশ্লেষণটা করবে কে? সেই জন্যই অনেকেই প্রশ্ন করেছেন, কারণ আপনারা আমার পরিবারের সদস্য, আমার এই চ্যানেলের সদস্য, তারা অনেকেই প্রশ্ন করেছেন যে মামলা করলে আদালতে দেরি কেন হয়? আপনি যে মামলা মকদ্দমাটা করছেন সেই মামলাটার রায় যে আসবে, কে রায় দিবে? এই রায়টা দিতে গেলে একজন বিচারকের প্রয়োজন, আর সেই বিচারক যখন রায় দিবে তার সাহায্যকারী হেল্পিং হেল্পিং হ্যান্ড হিসাবে কারা কাজ করবে? হয়তো বা সার্ভেয়ার করবে, কানুনগো করবে, এসিল্যান্ড করবে, এই আর কি। এই বিষয়টি কিন্তু এখানে, সেজন্যই আপনাদেরকে এই প্রতিবেদনটি আমি সুন্দরভাবে পড়ে শোনালাম যে কেন আদালতে মামলা করলে দেরি হয়। এমনিতেই তো আমাদের বাদীপক্ষ মামলা করলে বিবাদী পক্ষ কিন্তু টাইম পিরিয়ড দিয়ে মাসের পর মাস তারা সময় নেয়, বছরের পর বছর সময় নেয়। এরও কিন্তু কোনো নিয়ম শৃঙ্খলা নেই যে একটি আইন থাকতে হবে যেটি যদি আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বিবাদী যদি হাজিরা দিতে না আসেন, টাইম পিরিয়ড দেন, হয়তো প্রথমবার তাকে এক্সকিউজ করা যেতে পারে, কিন্তু দ্বিতীয়বার যদি সে টাইম পিরিয়ড দেয় তাহলে তারে তার জরিমানা করতে হবে। এই জরিমানাটি যদি করা হয় তাহলে কোনো বিবাদী কিন্তু আর এই টাইম পিরিয়ড দিবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রত্যেকটি জেলায় যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের পাশাপাশি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালটি যদি এস্টাবলিশড হয় তাহলে এই মামলা খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে।
আর যদি এটি না করা হয় তাহলে এই যুগ যুগ ধরে চলবে। এখানে সাধারণ জনগণ যারা, ভুক্তভোগী যারা, যারা বিচার প্রার্থী, তারা কিন্তু হয়রানির শিকার হবে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যারা প্রশ্ন করেছিলেন আশা করি আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।